নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি 2024-এর জুন মাসের রাশিফল নিয়ে। জুনের বোনাস রাশিফল আলোচনা করব। আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি, যে রাশিটিকে নিয়ে আজকে চর্চা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে যেমন বোনাস রাশিফলের একটা পর্ব থাকছে, তার সাথে সাথে কিন্তু আজকের পর্বে আমরা তিনটি নক্ষত্র বৃশ্চিকের, মূলত বিশাখা নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র, দেবগণের নক্ষত্র এবং তৃতীয়তম নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা, বুধের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আজকে কিন্তু আমরা বেশ কিছু স্পেসিফিক প্রেডিকশন রাখার চেষ্টা করব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি কোনো রকম কাল বিলম্ব না করে। প্রথমেই আপনাদের জানাই স্বাস্থ্যের কথা। এ মাসে যেহেতু রাশ্যাধিপতি তিনি অঙ্গারক যোগ থেকে মুক্তি লাভ করছেন এবং ক্রমাগত তার নিজের রাশিতে প্রবেশ করছেন এবং আলটিমেটলি 1 জুন থেকেই তার অবস্থান আমরা স্বক্ষেত্রে দেখব। সো এই জায়গায় দাঁড়িয়ে দুটো প্রেডিকশন কিন্তু আসে। প্রথমত স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে, বিশেষত অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন ধরেই ক্রনিক কোনো ব্যথা, বেদনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্য দিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে। তাছাড়াও নানা রকমের অন্যান্য জটিলতা বর্তমান সময়ে আপনার রয়েছে। এই ধরনের বিষয়ে যদি আজকে প্রশ্নের উত্তর দিতে হয় যে কতটা হেলথের ইমপ্রুভমেন্ট হবে, দেখুন এটা তো কার্যত 100% হবে এরকম নয়, তবে রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাশাধিপতি স্বক্ষেত্রে থাকছে, সো কোথাও যেন গিয়ে স্বাস্থ্যজনিত বিষয়ে পজিটিভিটি এক্সপেক্ট করছি প্রথমত, এবং সেই পজিটিভিটির মাত্রাটা আমি মনে করি অন্তত 40% আশেপাশে থাকতে পারে এন্টায়ার জুন মাস। এটা গেল ফিজিক্যাল বা শারীরিক স্বাস্থ্যের কথা। এখন মেন্টাল স্বাস্থ্য নিয়ে যদি কথা বলতে হয় তাহলে এই কথা আপনাদের বলি যে মানসিক স্বাস্থ্য কিন্তু পূর্ণাঙ্গ রিকভার করবে না। মানসিক স্বাস্থ্যের যদি আমরা কথা বলি যে সেটা কতটা ইমপ্রুভ করতে পারে, আদতেও মানসিক স্বাস্থ্যটা পজিটিভ দিকে যাবে কিনা, আমি একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট বুঝি যে মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা মূলত থাকবে বা থাকতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্টের জায়গাটাই রয়েছে। এবং দ্বিতীয় একটা কথা আপনাদের আমি বলি যে মেন্টাল হেলথ কিন্তু 40% অবধি যাবে না ইমপ্রুভমেন্ট, সেটা হয়তো 10-20% পর্যন্ত থাকবে। কি নিয়ে মানসিক চাপ থাকতে পারে সেটা নিয়েও আমাদের চর্চা করা উচিত। পরিবার, পরিজন, এডুকেশন, কর্মজীবন এবং পার্সোনাল লাইফ নিয়ে মূলত টেনশন থাকবে। যার মধ্যে দেখুন এগুলো বেসিক বিষয়, কিন্তু এই বিষয়গুলোর মধ্যে বেশি টেনশন থাকতে পারে প্রফেশনাল এবং পার্সোনাল। ফার্দার আমরা যদি আলোচনা করি এবং অবশ্যই মানিটারি ম্যাটারটা নিয়ে আলোচনা করি, যেটা আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে, যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে ত্রিকোণের অধিপতি তিনি কেন্দ্রে অবস্থান করবেন, এটি কিন্তু একটা রাজযোগ তুল্য। সুতরাং কোথাও যেন গিয়ে আপনাদের অর্থনৈতিক অবস্থা এবার একটু একটু করে বেটার দিকে যাওয়া শুরু করবে। সে যে অবস্থাতেই আপনি থাকুন না কেন, হয়তো 5 লাখ টাকা লোন আছে, হয়তো 50 লাখ টাকা লোন আছে, থাক না, কিন্তু আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। সেটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার থাকছে না। এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারি যে আপনাদের যে পজিটিভিটির মাত্রাটা সেটা বেসিক্যালি ইমপ্রুভ করবে। এবং আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় আপনাদের বেশ কিছু সমস্যাও আছে অর্থনৈতিক ক্ষেত্রে। মূলত লোন একটা বিষয় ছিল, সেটা তো থাকছেই। দ্বিতীয়তম একটা বিষয় বা দ্বিতীয়তম একটা জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, যেটি হচ্ছে মূলত আপনাদের কিছু টাকা, মানে সেটা আপনার হাত থেকে বেরিয়ে গেছে বা আপনি কাউকে হেল্প করেছেন বা কোনো একটা কারণে আপনার অর্থনৈতিক জায়গাটার একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আসবে, অর্থাৎ কিছু টাকা আসা বা আসতে পারা, এই ধরনের কিছু সংযোগ কিন্তু দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং শুধুমাত্র তাই নয়, ব্যবসায় বা বাণিজ্যে কিছুটা ডেভেলপমেন্ট হবে, আমি এই বিষয়ে প্রবেশ করবো এবার। আচ্ছা, তার সাথে সাথে এডুকেশন নিয়ে কথা যদি বলতে হয়, দেখুন এডুকেশানে কিন্তু প্রায়শই কিছুটা টেনশন প্রাথমিক অবস্থায় থেকে যেতে পারে, আর সেরকম একটা সন্দেহের অবকাশ রয়েছে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক। কারণ বৃশ্চিকের যেহেতু একটা ঢায়া চলছে, আপনারা প্রত্যেকেই জানেন এটা সম্পর্কে অবগত যে ঢায়ার প্রভাব বিভিন্ন রকমভাবে আসছে, তার মধ্যে একটা ফ্যামিলি এডুকেশন বড় ইফেক্ট করছে বলে আমি মনে করি। এবং যে কারণে আপনার সন্তান হয়তো বৃশ্চিক রাশির এক্সামিনেশন দিল, খুব আশা ছিল, সেই আশাটা হয়তো পূর্ণাঙ্গ সাকসেস হয়নি, বা সে হয়তো অন্য একটা বিষয়ের সাথে যুক্ত হতে চাইছিল, যার জন্য সে গত বছর হয়তো ইয়ার ড্রপ দেয়, কিন্তু তারপরেও এই বছর এসে তার আশাটা পূরণ হলো না। তার মানে কোথাও যেন গিয়ে সেই গতানুগতিক একটা ভাইবস, সেটার কন্টিনিউয়েশনের জায়গা কিন্তু এখনও পর্যন্ত চলছে। সো আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা সম্ভব, আদতেও রেকটিফিকেশন বা তদ্গোত্রীয় কোনো বিষয়ের কানেকশন তৈরি করা যায় কি না, এই বিষয়েও তো উত্তর দিতে হবে আমায়। তবে আমি আপনায় বলি যে হ্যাঁ, তৈরি করা যাবে, সম্ভাবনা সংযোগ উভয়ই লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক। সেক্ষেত্রে বৃশ্চিকের হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটা প্রাথমিক বাধা আসলেও সেটা কিন্তু জুনেও কিছুটা কাটবে। বিদেশে যারা যেতে চাইছেন, বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা নিজেদের অ্যাটাচমেন্ট তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে আমি কিন্তু পূর্ণাঙ্গ আশাবাদী না হলেও অনেকটাই আশাবাদী। এবং যারা বিদেশে আছেন হয়তো আর একটা দুটো বছরের মধ্যে আপনার কোর্স কমপ্লিট হবে, আপনার পিএইচডি বা আপনার পোস্টডক্ট কন্টিনিউ হবে, কমপ্লিট হবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে কমপ্লিটেশন, শেষ হওয়া, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও কিছুদিন আগে আপনার কিছু পাবলিকেশন হয়েছে যেটা থেকে আপনি একটু ভালো ফলাফল পেয়েছেন, সো এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি এবং এবার আমরা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অন্যতম একটা বিষয় যেটা হলো কর্মজীবন, সেটা নিয়ে আলোচনা করব। এবং কর্মজীবনের প্রসঙ্গে আপনাদের বলি, যেহেতু দশম ভাবের যে অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে তিনি রবি, তিনি বেসিক্যালি অবস্থান করছেন বর্তমানে কিন্তু সপ্তমে। এখন সপ্তমস্থ রবি তিনি কোথায় যাবেন? অষ্টমে যাবে। কবে যাবে? 15 তারিখ। সেখানে একটা বুধাদিত্য যোগের ভাইব্রেশন তৈরি হবে। এখন যদি বুধাদিত্য সব রাশিকেই ভালো ফল দেয় তাহলে তো মুশকিল, এরকম তো হয় না। প্রথম 15 দিন আপনাদের ভাইবসটা ভালো। প্রথম 15 দিন আপনারা দেখবেন আপনাদের যে কর্মজীবনের ভাইবস সেটি অনেকটা ভালো ফলাফল দেবে। অনেক ক্ষেত্রে আমরা দেখব কর্মজীবনের গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, আপনার বসের সাথে বা আপনার কলিগসদের সাথে রিলেশনশিপের জায়গাগুলো একটু পজিটিভ হওয়া। অর্থাৎ এখানে একটা কথাই আমরা বলবো যে কর্মজীবন, সেটা যে কর্মজীবনই হোক না কেন, সেটা আপনার হতে পারে টিচিং প্রফেশন, সেটা হতে পারে জব, সেটা হতে পারে যে কোনো ধরনের বিজনেস, সেটি যে কোনো ধরনের সেলফ প্রফেশন হতে পারে। অর্থাৎ এই ধরনের সমস্ত প্রফেশনের ক্ষেত্রেই আমরা একটা অগ্রগতি তুল্য জায়গা যে লক্ষ্য করতে পারবো, এ বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না এবং রাখার প্রশ্নও হয়তো থাকে না। সো এখানে একটা পজিটিভিটির আশা রাখা যেতেই পারে এবং আমি রাখছি। কিন্তু প্রথম 15 দিন বেরিয়ে যাওয়ার পর শেষ যে 15 দিন, সেখানে প্রফেশনাল কিছু পরিবর্তন হতে পারে। কাদের পরিবর্তন হতে পারে? বিশেষ করে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার জায়গাটা বেশি আসতে পারে। যারা চাকুরিজীবী আছেন, চাকরি রিলেটেড কিছু সমস্যা, কিছু জটিলতা, হঠাৎ করে এমন একটা জটিলতার মধ্যে ফেসে গেলেন যেটা হয়তো প্রাথমিক অবস্থায় খুবই খারাপ লাগলো, হয়তো এন্ডিং রেজাল্টটা ভালো হবে, এটা আমি বলি আপনাদের।
কিন্তু প্রথম যে ঝটকাটা, প্রথম যে অসুবিধাটা, সেটা কিন্তু পেতে হবে, সেটা বৃশ্চিকের কিন্তু রয়েছে। এবং বিশেষ করে যারা চাকরি করেন, সেটা যে কোনো প্রফেশনে হোক না কেন, IT সেক্টরে হোক, টিচিং প্রফেশনে হোক, হ্যাঁ, ব্যাংকিং সেক্টরে হোক, any kind of profession that can be, কিন্তু সেই জায়গায় গিয়ে যে একটা সমস্যার সূত্রপাত হতে পারে বা সেই জায়গায় গিয়ে একটা জটিলতার জায়গা তৈরি হতে পারে, সেটার কিন্তু একটা সম্ভাবনা বা I mean to say সংযোগ সেটা থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের আমরা আরও ডিটেলস কথা বলবো, বিশেষ বিশেষ করে নক্ষত্র ধরে আলোচনা করবো। তো এবার দাম্পত্য নিয়ে দুটো কথা বলে আমরা নক্ষত্র বিষয়ক আলোচনায় মুখ করব। দাম্পত্য জীবনের বিষয়টা দেখুন 12 তারিখ পর্যন্ত ভালো। যে বা যারা অশান্তিতে আছেন দাম্পত্যে, আপনার বিরুদ্ধ পক্ষ আপনার উপর স্টেপ নিয়েছে বিনা কারণে, আপনি দেখবেন পজিটিভ দিকে যাচ্ছে। কিন্তু আপনি আপনার রিলেটিভসদের কথা শুনে, আপনার হয়তো মা বাবার কথা শুনে, যাই হোক প্রণম্য কোনো ব্যক্তির কথা শুনে হয়তো কোনো একটা ডিসিশন নিয়েছেন, হয়তো প্রথমে আপনার মনে হচ্ছিল ডিসিশনটা ভালো নয়, না নিলেই হতো। যারা এই ধরনের একটা ডিসিশন নিয়েছেন এবং বুঝতে পারছেন এখন কি করা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সচেতনতা রাখতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু জটিলতা বাড়তে পারে। চলুন আমরা নক্ষত্র ধরে আলোচনা করি। প্রথম নক্ষত্র বিশাখা। বিশাখার বেসিক প্রবলেম অনেকগুলো আছে। বিশাখার বেসিক্যালি একে তো শত্রু সমস্যা প্রচুর, হেলথ নিয়েও বিশাখা কম বেশি ভুগছে, বিশাখা অনুরাধা দুটোই হেলথ নিয়ে ভুগছে। এবং বিশাখার যেটা হচ্ছে গুরুজনের একটা টেনশন কাজ করছে দীর্ঘদিন ধরে, চাকরি পরিবর্তন করার একটা জায়গা তৈরি করেও করা যাচ্ছে না। সো সব মিলিয়ে বিশাখা নক্ষত্র কিন্তু খুব ভালো নেই এখন, তাই না? আচ্ছা, তো এখানে কি হবে, ভালো হবে কি? এটা আমি আপনাদের বলি, বিশাখা নক্ষত্রের ইমপ্রুভমেন্ট আছে। বিশাখা নক্ষত্রের এই মাসের কথা যদি বলি, হেলথ নিশ্চিতভাবে ভালো দিকে যাচ্ছে, ওয়েলথ মোটামুটি পজিটিভ দিকেই থাকছে, খারাপ হবে না। অর্থনৈতিক অবস্থাও বিশাখার আগের থেকে বেটারই হবে। লোন বা এই ধরনের বিষয় নিয়ে একটু টেনশন আছে অনেকের, কারেন্ট সিচুয়েশনে টেনশনটা করছেন, ওয়েল সেটা নিয়েও খুব একটা জটিলতা হবে না, সেই জায়গাটাকেও কারেক্ট করতে পারবেন বা সমাধান করতে পারবেন বলে আমি মনে করি। ওয়েল, এটা তো হয়ে গেল আলোচনার একটা বিষয়। এবার আমাদের বিশাখা নক্ষত্রের একটু রিলেশনশিপটা দেখতে হবে যে লাভ ম্যারেজের ক্ষেত্রে বিশাখা এগিয়ে থাকবেন, অ্যারেঞ্জ ম্যারেজ মিডিওকর থাকছে, তবে ম্যারেজ রিলেটেড বিষয়ে কথাবার্তা নিশ্চিতভাবে এগোবে, যাদের এগোনো উচিত অ্যাটলিস্ট। এখন 5 বছরের একটা বাচ্চার নিশ্চয়ই এই প্রেডিকশানটা প্রযোজ্য হবে না, সেটা আপনিও বোঝেন। আর বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের দূরে আত্মীয় আছে, কমিউনিকেশন ছিল না, তারা একটা সময় হয়তো আপনাকে খুব সহায়তা করতেন, বা সহযোগিতা করতেন, বাট বর্তমানে হয়তো সেই জায়গাটা আপনি আর দেখছেন না বা তারা হয়তো সেইভাবে আপনাকে হেল্প করতে পারছে না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কি হতে পারে? পজিটিভ হবে না গতানুগতিকভাবে নেগেটিভিটির মাত্রাটা বাড়বে? আমি বলি কিছু রিলেশনশিপ ভালো দিকে যাবে, বন্ডিং, রিলেশনশিপ, কানেকশন নেই, কমিউনিকেশন নেই, এই ধরনের কিছু মানুষদের সাথে কমিউনিকেশন বাড়বে, সম্পর্ক বাড়বে, যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখছি। চলুন ফার্দার আমরা আলোচনা করি যেটা নক্ষত্র অনুরাধাকে নিয়ে। অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের যে সিচুয়েশন, সেটা আমি মনে করি কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভিং হবে এই মাসে। তবে ল লিটিগেশনের ক্ষেত্রে নয়, যেগুলো আপনি করেছেন সেক্ষেত্রে সমস্যা। আর এমনি প্রপার্টি রিলেটেড পজিটিভিটি আছে, মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। অর্থনৈতিক জায়গাটাও কিছুটা ভালো দিকে যাবে। শত্রু মিডিওকর থাকছে, কিছু হারিয়ে যাওয়া জিনিস, খোয়া যাওয়া জিনিস পাওয়া যেতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, একটা ভুল বোঝাবুঝি, সম্পর্ক নষ্ট হওয়া, দূরত্ব তৈরি হওয়া, এই ধরনের একটা ভাইবস কিন্তু অনুরাধার চলছে। সেটা any one with any one, যে কোনো কারোর সাথে। ওয়েল, এই জায়গাটাকে তো আপনি নিয়ন্ত্রণ করতে চাইছেন এবং অনেকটা বেশি নিয়ন্ত্রণ করতে চাইছেন। So on the basis of that আপনি যদি আমায় প্রশ্ন করেন সেটাকে নিয়ন্ত্রণ করা যাবে কি না, on the basis of that আপনি যদি আমায় প্রশ্ন করেন সেটা কতটা নিয়ন্ত্রণযোগ্য, কতটা নিয়ন্ত্রণ করা যেতে পারে, আমি আপনাকে বলবো অনেকটাই নিয়ন্ত্রণ করা যেতে পারে। কিছু নতুন প্রপার্টি যোগ আছে অনুরাধার। অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকারা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, সুতরাং তারা কিন্তু একটু সচেতনভাবেই থাকবেন। চাকরি পরিবর্তনের একটা বেসিক যোগ আমরা দেখতে পাচ্ছি, অনেকেই হয়তো পরিবর্তন করতে পারবেন। তবে 15 তারিখ থেকে যে প্রেডিকশানটা আমি রাখলাম, 15 থেকে মোটামুটি 29 তারিখ পর্যন্ত পরিবর্তন কিন্তু চাপের মাধ্যমে হতে পারে, মানে আপনার ইচ্ছা নেই তাও করতে হলো। সো একটা ব্যাকআপ হাতে রাখা বেটার, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। আর ওভারঅল এটা আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন ডেফিনেটলি, অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের দাম্পত্যের কিছু সমস্যা কমবে। তবে ব্যথা বেদনার প্রবলেম আছে অনেকের, তাই না? হাড়ের ব্যথা, ব্যথা বেদনা, এই জায়গাটা কিন্তু একটু ভোগাতে পারে নক্ষত্র যদি আপনার অনুরাধা হয়ে থাকে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি নক্ষত্র জ্যেষ্ঠা। IT sector প্রচুর আছেন জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা, অ্যাকাউন্টসে আছেন। জ্যেষ্ঠার লাইফটা কেমন চলছে বলুন তো? সেই বোঝেন তো যে আর্টিফিশিয়াল একটা লাইফ চলছে, সকালে উঠছেন, গতানুগতিকতা চলছে, সে একইভাবে চলছে, আপলিফমেন্ট কম, পরিশ্রমের মাত্রাটা বেশি, যেন একটা সেই বলে না এমন একটা লাইফ যে লাইফে আমি একটা মেশিন, সেইভাবে কিন্তু জ্যেষ্ঠার অনেকের চলছে। ওয়েল, সেটা নিয়ে আমরা পরে একদিন ডিসকাস করব জ্যেষ্ঠার কি চলছে কি চলছে না, বাট কি চলবে সেটা নিয়ে একটু দেখি। আর সেখানে আমরা মনে করি কর্মজীবনের পরিবর্তন সম্ভব। সন্তান নিয়ে একটু বেশি তাড়াহুড়ো করে ফেলছেন, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। এবং তার সাথে সাথে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেই আছেন গভর্নমেন্টের সাথে যুক্ত, তাদের যে চাপ বা প্রেশার ইদানিং কয়েকটা মাস ধরে চলছে, তার রিজন থাকতেই পারে, সম্ভাব্য রিজন আছেও, সেটা কিন্তু কমবে। জ্যেষ্ঠার পলিটিক্সের ক্ষেত্রে শুভ হবে। দাম্পত্য মোটামুটি ভালো, খুব ভালো বলবো না, বাট প্রকৃত অর্থে আগের থেকে ভালো, প্রথম 15 তারিখ পর্যন্ত। জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক জাতিকাদের ভাইয়ের সাথে বন্ডিং বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বন্ডিংটা কিন্তু একটু ইনক্রিজ হতে পারে। এমনি আদারওয়াইজ আমি মনে করি না জ্যেষ্ঠা খুব খারাপ থাকবেন। উপরন্তু আমি মনে করি জ্যেষ্ঠার পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটা সব দিক থেকেই বৃদ্ধিপ্রাপ্ত হওয়া উচিত। আর পার্টিকুলারলি যাদের একটু ল লিটিগেশন নিয়ে প্রচুর চাপ চলছে, জ্যেষ্ঠার কিন্তু চলছেও, ডেফিনেটলি you want to, আপনি চাইছেনও এখান থেকে মুভ করার জন্য, বেরিয়ে আসার জন্য, কিন্তু অনেক সময় হয় না, তাই না? একটু সময় লেগে যায়। এ ধরনের ক্ষেত্রে আমি মনে করি জ্যেষ্ঠার পজিটিভিটির মাত্রা কিন্তু অবশ্যই আসবে। আর ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, দেবদ্বিজে ভক্তি রাখুন, গুরুজনের প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন ডেভেলপমেন্ট জ্যেষ্ঠার হবে। আর অতিরিক্ত উগ্রতা দরকার নেই, একটু নিজেকে কন্ট্রোল করতে হবে জুন মাসেও। জ্যেষ্ঠ নক্ষত্রের একটা শুধু সাজেশন আমি দিতে চাইবো বিদেশ নিয়ে, যারা মেডিকেল হোক যে কোনো কোর্সের জন্য বিদেশে যেতে চাইছেন, আর আপনারা জানেন বিদেশে যেতে চাইলে বললেই তো যাওয়া নয়, একটা হিউজ ইনভেস্ট করতে হয়, তারপরে যাওয়া যায়, যদি স্কলারশিপ না থাকে সেক্ষেত্রে। আমি একটা কথাই বলবো জ্যেষ্ঠার, যে ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবেন। মোটামুটি যখন বুঝে যাচ্ছেন শিওর শর্ট হয়ে গেল বিষয়টা, তারপর ইনভেস্ট করুন, তার আগে নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই আমাকে শেষ করতে হচ্ছে, শেষ করছি এখানেই। শ্রী গণেশ কল্যাণ করবেন। জয় শ্রী গণেশ।